আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে দেখাবো ঘরে আপনারা কিভাবে ঈস্ট তৈরি করবেন। তো সেই রেসিপিটি নিয়ে হাজির হয়েছি। আপনারা ভিডিওটা পুরোটুকু দেখলে তাহলেই বুঝতে পারবেন যে আমি ঘরে বসে ড্রাই যে ইস্টগুলো আছে কিভাবে তৈরি করি। তো অবশ্যই ভিডিওটা পুরোটুকু দেখবেন, তাহলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে আমি ভিডিওতে চলে যাচ্ছি। তো এখানে আমি এক কাপ পরিমাণ গরম পানি নিয়েছি। তো এখানে আপনাদের এক কাপ পরিমাণ গরম পানি নিতে হবে, ফুটন্ত গরম পানি। তো এখানে দুই টেবিল চামচ পরিমাণ আমি চিনি দিয়ে দিয়েছি। তো চিনিটাকে ভালো করে গলাতে হবে, যেন কোনো প্রকার চিনির দানাদার ভাব না থাকে, এরকম অবস্থা আপনাদের চিনি গলাতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে একদম পানির সাথে মিশিয়ে চিনিটাকে গলিয়ে ফেলবেন। তো যখন শুধুমাত্র পানি দেখা যাবে তখনই বুঝতে হবে যে আপনার চিনির মিশ্রণটা পানির সাথে গলে গিয়েছে। তো তখনই কিন্তু আপনার ময়দা বা আটাটা অ্যাড করতে হবে। আপনারা ময়দাও অ্যাড করতে পারেন, আবার আটাও অ্যাড করতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছে অনুযায়ী। আপনারা যাই কিছু অ্যাড করেন না কেন কোনো প্রবলেম নাই। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ এখানে আটা নিয়ে নিয়েছি। যেহেতু আমি একটু বেশি করে গুলছি সেজন্য এখানে হাফ কাপ পরিমাণ নিয়েছি। তো আমি এগুলোকে কিন্তু আস্তে আস্তে করে গুলাচ্ছি, একসাথে গুলাবেন না, তাহলে কিন্তু আপনার সব কিছু জমাট বাঁধতে বা আপনার গুলতে কিন্তু অনেক কষ্ট হবে। তো এর জন্য কিন্তু একটু একটু করে গুলবেন। তো যখন একদম ফিনিশ হয়ে যাবে, সুন্দরভাবে গলে যাবে সব কিছু, তখন আপনার এটাকে আপনার র্যাপিং করে এটাকে রেখে দিতে হবে প্রায় বারো ঘন্টার মতো। তো এই যে দেখুন, আমি এটাকে কিন্তু ঘন করে ফেলেছি হালকা। বেশি ঘন হওয়া যাবে না, আবার বেশি পাতলাও হওয়া যাবে না, এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। খুব ভালো করে কিন্তু আপনাদের নাড়াতে হবে, কোনো প্রকার যেন দানাদার ভাব না থাকে সেটা কিন্তু মাথায় রাখতে হবে অবশ্যই। তো ব্যাটারটা কিন্তু অনেক সুন্দরভাবে স্মুথলি করে আপনার ফিনিশিং করতে হবে। আসলে আপনাদের দীর্ঘ সময় ধরে দেখাচ্ছি কারণ এটা বোঝার একটা ব্যাপার আছে, সেজন্যই। যদি আমি জাস্ট একটু দেখিয়ে কেটে দিতাম তাহলে হয়তো বা আপনারা বুঝতে পারতেন না। তো এই যে এরকম যখন ব্যাটারটা হবে তখন আপনার বুঝতে হবে যে এটা হয়ে গেছে। তো এখন এরকম একটা প্লাস্টিকের র্যাপিং পেপার দিয়ে আপনার এটাকে র্যাপ করে নিতে হবে।
তো এই যে এরকম প্লাস্টিকের র্যাপিং পেপার দিয়ে আমি ভালো করে র্যাপ করে নিচ্ছি। তো আপনাদের আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, আপনারা এরকমভাবেই করবেন, তাহলে কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না, কোনো প্রকার বাতাস যেন না ঢুকে। এখন এটাকে আমি গরম যে জায়গা রয়েছে সেই জায়গায় রেখে দেবো। এটাকে আমি ওভেনে রেখে দিয়েছিলাম। তো বারো ঘন্টার পর তো আমি এখন এটাকে বের করছি, দেখবেন যে এটা কেমন হয়েছে। এটার গ্রানটা কিন্তু ইস্টের মতোই হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এখানে কিন্তু চিনির পরিবর্তে আপনারা মধু ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু ব্যাটারটা হয়ে গেছে। আপনারা কিন্তু এটা দিয়ে আপনারা যদি ডো তৈরি করেন, কোনো প্রকার ডিম ছাড়াই কিন্তু আপনার ডোটা অনেক সুন্দর ফুলে উঠবে। তো আপনারা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো আমি এখন এটাকে এই যে এরকম একটা প্লাস্টিক র্যাপিংয়ে আমি এইগুলোকে রোদে দিচ্ছি তো শুকনা করার জন্যে। তো আমি সুন্দর করে এটা পুরোটুকুই রোদে দিব দুই তিন দিনের জন্য। ভালো করে শুকিয়ে এটাকে কিন্তু আপনার ব্লেন্ডারে রাখতে হবে। আপনারা এভাবেও দিতে পারেন, আবার একসাথেও দিতে পারেন ঢেলে, কোনো সমস্যা নেই। আপনার এটা শুকিয়ে গেলে এটা একটা সুন্দর একটা আস্তরণ পড়বে, সেই আস্তরণ তুলে আপনার ব্লেন্ড করলেই কিন্তু সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। তো আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলেই দেখতে পাবেন। তো এটাকে রোদে শুকাতে দিব আমি দুই থেকে তিন দিনের জন্য। তো রোদে শুকানোর পর এই যে দেখুন, এই যে এরকম একটা পরত চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এগুলো আমি তুলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখুন কত সুন্দর এটা দেখতেই পাচ্ছেন যে কিরকম একটা না ই হয়েছে, প্লাস্টিক র্যাপিং এর মতো। তো এটাকে আমি সম্পূর্ণ তুলে একটা ব্লেন্ডারে, এই যে এরকম একটা ব্লেন্ডারে আমি এটাকে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করার পর কিরকম হবে আপনারা অবশ্যই দেখবেন। এই যে দেখুন তৈরি হয়ে গেছে আমার ইস্টটা। আসলে আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে কখনোই বুঝতে পারবেন না এটা আসলে হয় কি না। এই যে দেখুন কতটুকু সুন্দর। তো আর কথা বাড়াবো না, অবশ্যই আমার চ্যানেলটার পাশে থেকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো প্রকার যদি কমেন্ট মানে জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো এই পর্যন্তই আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।